আমরা এটা ভূমিকম্প কিছুটা আলামত পাওয়ার পরে বুঝতে পারছি। আপনি দেখেন তো, যদি 5 মাত্রায় ভূমিকম্প হইলে এই অবস্থা হয়, তো আল্লাহ তাআলা যদি এটাকে বেশি লাগবে না 10 মাত্রা বানিয়ে দেন, এগুলো ধ্বংস হইতে কত মিনিট লাগবে? সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে মানুষ ভূমিকম্পকে ভয় পায়, অথচ যেই রব বাকি থাকবেন, যেই রব মৃত্যু দিবেন, এই রবকে ভয় পায় না। ছাদওয়ালা ঘরের মানুষ, বিল্ডিংওয়ালা ঘরের মানুষ রাস্তায় নেমে পড়ছে কিসে থেকে বাঁচার জন্য? ভূমিকম্পতে বাঁচার জন্য। অথচ আল্লাহ তাআলা যখন পৃথিবীকে ধ্বংস করবেন, এই জমিন সাত তবক জমিন আর সাত তবক আসমান, ইদা সামাউন ফাতারাত, ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত। আল্লাহ বলছেন যখন আসমান ফেটে পড়বে, কাওয়াকিবুন তাসারাত, আর যে তারকারাজি দেখতেছো এগুলো ছিটে পড়বে। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, যেই সাগর তুমি দেখতেছো এটা উত্তাল হয়ে যাবে। ওয়াইদাল কুবুরু বু'সিরাত, আর যাদেরকে মাটির নিচে রাখা হয়েছে এদেরকে উঠিয়ে দেওয়া হবে। কথা কি বুঝতে পারছেন? মানুষ ভয় পায় ভূমিকম্পরে, এই জন্য বিল্ডিং থেকে নিচে নামছে। আরে ভাই, তুমি যেই জমিনে দাঁড়াই আছো, এই জমিন যদি আল্লাহ তাআলা ফাঁকা করে দেন, ফেটে যায়, ফাটল ধরে যায়, তখন তোমার অবস্থা কি হবে? আর যে বিল্ডিং এর নিচে নামছো, এই বিল্ডিংটাই তো তোমার উপরে পড়ে যাবে, তো তোমাকে কে বাঁচাবে বলেন? কেউ বাঁচাতে পারবে? তো যাকে ভয় করলে বাঁচা যাবে তাকে ভয় করো। একটা ঘটনা মনে পড়ে গেছে, বলবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দান, যুদ্ধ মাত্র শেষ হয়েছে, এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম নেওয়ার জন্য সাহাবায়ে কেরামের থেকে একটু দূরে একটা গাছের ছায়ায় ওনার নিজের তরোয়ালটা ওই গাছের উপরে ঝুলায় রাখছেন, রাইখা নিচে একটু আরাম করতেছেন, ঘুমান নাই, আরাম করতেছে। দূর থেকে একজন মুশরিক কাফের এটা লক্ষ্য করছে যে মুহাম্মদ এখন একা, যদি মুহাম্মদের উপর এখন আক্রমণ করা যায় কেউ এটা প্রতিহত করতে পারবে না। এই মুশরিক দৌড় দিয়ে আইসা, চুপে সারে আইসা ওই তরোয়ালটা তার হাতে নিয়ে নিছে আর নিয়ে বলতেছে, মুহাম্মদ এখন বলো কে তোমাকে বাঁচাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দ্বিধায় বলেন, আমাকে বাঁচাবে আমার আল্লাহ। কিন্তু আল্লাহ ডাক্তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে বলছেন, এই আল্লাহ শব্দ হচ্ছে ইসমে আজম, যেটা বললে দোয়া কবুল হয়, এটা হচ্ছে আল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে বলছেন, এমন ইয়াকিনের সাথে বলছেন, এমন আশাবাদী হয়ে আল্লাহ শব্দটা উল্লেখ করছেন। এই আল্লাহ শব্দ বলার কারণে এই মুশরিকের ভিতরে এমন ভয় আর ভীতি হয়ে গেছে, মুশরিকের হাত থেকে তলোয়ার পড়ে গেছে।
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরোয়াল হাতে নিলেন আর বললেন, বলো এখন তোমাকে কে বাঁচাবে? তো মুশরিক তো মুশরিকই, সে বলতেছে এখন তো মুহাম্মদ তুমি ছাড়া আমার কেউ নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমি তোমাকে মারবো না, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। তো দেখেন বাঁচানো মালিক কে? কে বাঁচায়? আল্লাহ। তো মানুষ ভূমিকম্পকে ভয় পায়, অথচ যিনি ভূমিকম্প দেন ওনাকে ভয় পাওয়া দরকার। দেখেন এত কিছু হওয়ার পরে পুরা মানে যদি সংবাদ শুনি একদম 9 মাত্রার ভূমিকম্প হবে, গতকালকে হবে, আপনারা অবাক হবেন। আমাদের আশপাশে অনেক লোক ওই গত শুক্রবারের পরে অনেক রাত্রি ঘুমায় না, ভূমিকম্প হবে রাত্রে, এজন্য সজাগ বসে রয়েছে, নেমে যাবে আর বেঁচে যাবে। আচ্ছা বলেন বাঁচতে পারবে? বলেন বাঁচতে পারবে? ভূমিকম্প কারো কাছে বইলে আসে না, যিনি পাঠাইবেন ওনাকে যদি আমরা ওনার দিকে ফিরে আসি, আল্লাহকে ডাকি, আল্লাহর কাছে ইস্তিগফার করি, আল্লাহ তাআলা এই মুসিবত আমাদের থেকে দূর করে দিবেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের এক আয়াতে বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিন বান্দারা, তোমরা একসাথে সবাই মিলে তওবা করো। তওবা করো মানে আমার কাছে ফিরে আসো। লাআল্লাকুম তুফলিহুন, তাইলেই তোমরা সফল হবে, তাইলেই তোমরা কামিয়াব হবে। আযাব গজব তওবা ইস্তিগফারের মাধ্যমে যাবে। আল্লাহর দিকে আসলে আল্লাহ গজব দূর করবেন। আর যদি মানুষ আল্লাহর দিকে না আসে, এখনো আগের মতোই থাকে, তো আল্লাহ আরো গজব দিবেন। আপনি বাঁচেন দেখি ভূমিকম্প কেমনে বাঁচেন? আরে আপনি মৃত্যু থেকে বাঁচতে চান? আল্লাহ বলেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাকে ধরবেই। আইনামা তাকুনু, যেখানেই তুমি থাকো, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাকে ধরবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তুমি দুর্গেও অবস্থান করো, এখানে কোনো শত্রু বাহিনী আক্রমণ করতে পারে না। বাংকার, ইসরায়েলের নিচে উপরে যখন বোমা ফালায় এরা বাংকারের নিচে চলে যায়। এই জন্য ইসরায়েলকে কেউ কিছু করতে পারে না। এদের দেশে অন্য দেশ থেকে রকেট ফালাইতে পারে না, এরকম সিস্টেম করে লাগানো আছে, নিচের থেকে রকেট গিয়ে ওই রকেটকে ধ্বংস করে দেয়। লেজার আছে, লেজার, দুনিয়া তো অনেক আধুনিক হয়ে গেছে। লেজার, বিমান উপরে উঠে গেলে ওই লেজার দিয়ে তারা শুট করে নিচে ফেলাইয়া দেয়। নেতানিয়াহু কিছু হওয়ার পরে ওই বাংকারে ঢুকে যায়, মন্ত্রী পরিষদ যা আছে সব বাংকারে ঢুকে যায়, মানে মাটির নিচে চলে যায়। এখন বলেন, আল্লাহ বলেন এই কথাটাই বলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, মৃত্যু থেকে পলায়ন করতেছো, তুমি যদি বাংকারেও ঢুকে যাও এখানেও মৃত্যু তোমাকে ধরবে। বলেন ধরবে কিনা? তাহলে মৃত্যুকে ভয় পাওয়ার কিছু আছে? নাই। বলেন হুজুর এটা কেমনে? হ্যাঁ, মৃত্যুকে ভয় পাওয়ার কিছু নাই। ভয়ের জিনিস হচ্ছেন আল্লাহ। বলেন কে? আল্লাহ। আমি ভয় পাই কি এটা থেকে বাঁচতে পারবো? আপনি মৃত্যু থেকে পলায়ন করতে পারবেন? তো ভয় পায় কি লাভ? ভয় পাইতে হবে আল্লাহকে, যিনি আমাকে বাঁচাইতে পারবেন। আর মৃত্যু তো হবেই। আর মৃত্যু কখন হবে?
যাকে যতটুকু হায়াত দেওয়া হয়েছে এর আগে কারো মৃত্যু হবে? বলেন, হবে নি? হবে না। তাহলে তো ভয় পাওয়ার তো কোনো কিছু নাই। ভয় পাওয়া দরকার এইটা যে আমার মৃত্যুটা এটা কি নেককার হিসাবে হবে না বদকার হিসাবে হবে, এটা হচ্ছে ভয়ের জিনিস। কিন্তু আমি মৃত্যুতে কি করতে পারবো না? বাঁচতে পারবো না। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে নবী আপনি বলেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যে তোমরা যেই মৃত্যু থেকে ভাগতেছো, তাফিরু মানে কি? ভাগা, পলায়ন করা। তোমরা যেই মৃত্যু থেকে পলায়ন করতেছো, ফাইন্নাহু মুলাকীকুম, এই মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ হবেই। ফাইন্নাহু মুলাকীকুম, তোমার সাথে মৃত্যু সাক্ষাৎ হবেই। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এরপরে তোমাকে ফেরত পাঠানো হবে, তোমাদেরকে ফেরত পাঠানো হবে ইলা আলিমিল গায়ব ওয়াশ শাহাদা, যিনি অদৃশ্যের খবরও জানেন, অনিদৃশ্যের খবরও জানেন, সব কিছু যিনি জানেন ওনার কাছে পাঠানো হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এরপরে তোমরা দুনিয়ায় যত আমল করেছো, এটা ভালো হোক আর মন্দ হোক, ভালো হোক আর মন্দ হোক, এই সংবাদ তোমাদেরকে দেওয়া হবে। এই সংবাদ তোমাকে দেওয়া হবে। তুমি যদি ভালো আমল করে থাকো এটার বদলাও তোমাকে দেওয়া হবে, যদি তুমি মন্দ আমল করে থাকো এটার বদলাও তোমাকে দেওয়া হবে, কম বেশি করা হবে না। আপনারা একটা সূরা সম্পর্কে সকলেই জানেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই সূরার নাম শুনছেন না? এই সূরার শেষে কি বলা হয়েছে? ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে মন্দ আমল করবে, এটা যদি যাররা পরিমাণ একদম ছোটও হয়, এটা আল্লাহ দেখাইবেন, এটা তোমার মন্দ আমল। আর যদি ছোট্ট একটা নেক আমল করেন, এইটাও আল্লাহ দেখাইবেন, এটা তোমার ভালো আমল। তাহলে বিষয় হচ্ছে মৃত্যু থেকে পলায়ন করা নয়। আমরা মৃত্যু থেকে পলায়ন করে কোথাও বাঁচতে পারবো না। কোথায় যাবেন বলেন? যাবেন? কেউ বাঁচতে পারছে? ফেরাউন, কারুন, নমরুদ, হ্যাঁ, হযরতে সুলাইমান আলাইহিস সালাম বাদশা ছিলেন। সুবহানাল্লাহ। কেমন বাদশা? শেখ হাসিনার মতন বাদশা। আল্লাহু আকবার। তখতে সুলাইমানি ছিল ওনার। ওই জামানায় কোনো বিমান নাই, রকেট নাই, হ্যাঁ, হেলিকপ্টার নাই। ওনারকে আল্লাহ তাআলা একটা আসন দিছিলেন, এটা বাতাসে নিয়ে যাইতো, জিনেরা নিয়ে যাইতো। সুবহানাল্লাহ। যেখানে যাই উনি বলতেন ওইখানে নিয়ে যাইতো। ওনার সাথে আরো মানুষ থাকতো এরকম তখতে সুলাইমানি। এই সুলাইমান আলাইহিস সালাম শুধু দুনিয়ার মানুষের বাদশা ছিলেন না, অন্যান্য মাখলুকেরও বাদশাহী করছেন। পিপিলিকার ঘটনা আল্লাহ বর্ণনা করেছেন সূরাতুন নামলের মধ্যে, যে পিপিলিকার আওয়াজ উনি শুনতেন, কি বলতেছে রানী, পিপিলিকাদেরকে কি বলতেছে এগুলো শুনতেছিলেন। অনেক লম্বা ঘটনা। এত বড় বাদশা দুনিয়া আছে না মৃত্যুবরণ করছে?
পলায়ন করতে পারছে ভাই? তাহলে মৃত্যু থেকে পলায়ন করা যায়? তো পলায়ন করা যায় না তো। সুলাইমান আলাইহিস সালাম, ওনার বাবা দাউদ আলাইহিস সালাম যেরকম নবী ছিলেন, বাদশা ছিলেন, আল্লাহ তাআলা ওনার এত সুন্দর কণ্ঠ দিছিলেন, সুবহানাল্লাহ। ওনার উপরে যে কিতাব নাজিল করা হয়েছিল, এই কিতাব আসমানি কিতাব যখন উনি নদীর পাড়ে পড়তেন, ওনার সুর এত মধুর ছিল, সমুদ্রের মাছ এটা শোনার জন্য পাড়ে এসে পড়ত। উনি আছেন দুনিয়ায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী এবং সচ্চরিত্রবান, সকলেই এটা স্বীকার করত, সকলেই যে মুহাম্মদের চরিত্র হচ্ছে সুমহান। ওনার মতো ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজিমে ডেকে নিছেন। আল্লাহ ইচ্ছা করলে ওইখানে রেখে দিতে পারতেন না? ঠিক আছে তাকে আপনার যাওয়া লাগবে না, আমার কাছে থাকেন, এই জান্নাত দিয়ে দিলাম আপনাকে, না পাঠাইয়া দিছেন। এই নবীর মৃত্যু হয়েছে কিনা? মৃত্যু হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আজরাইল আসছে, জান কবজ করতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার ওনার সামনে পানি রাখা ছিল, পানির মধ্যে হাত বুলাইতেছেন, মুখ মুছতেছেন আর বলতেছেন, আজরাইল তুমি বলো আমার যে কষ্ট হইতেছে এই কষ্ট কি আমার উম্মতের হবে? বলে হ্যাঁ হবে। বাঁচার কোন রাস্তা আছে? আপনি কার থেকে দৌড়াদৌড়ি করেন? আপনি যে দৌড় দিতেছেন বেঁচে যাবেন কার থেকে? মৃত্যু থেকে। আরে নবী তো বাঁচতে পারে নাই, নবীরই মৃত্যু হয়েছে। ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ তাআলা বলেন, নবী শুনেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তাদের যেরকম মৃত্যু হয় আপনারও মৃত্যু হবে। আপনি এই মৃত্যু থেকে পলায়ন করতে পারবেন না, আপনার মৃত্যু হবে। নবীর মৃত্যু হয়েছে কিনা? তো নবীর যদি মৃত্যু হয় তা আপনি কেডা? আপনি যে পলায়ন করেন, ভূমিকম্প থেকে বাঁচবেন, কই দৌড় দিচ্ছেন, কই কোথায় যাবেন বলেন? বাঁচতে পারবেন? বাঁচতে পারবেন না। এই জন্য মৃত্যুকে ভয় নয়, ভয় করতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহু আকবার। এখন দেখার বিষয় যে মৃত্যুটা আমার কোন হালতে হয়েছে ভাই, আমি কি নেক হালতে মৃত্যুবরণ করতে পারছি নাকি বদ হালতে? আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে যারা বদ আমল করে দুনিয়ায়, এদেরও তো মৃত্যু হবে, হবে না ভাই? হবে। এদের মৃত্যুটা কেমন হবে শুনেন। ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনছেন না? আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। উনি একবার আজরাইল আলাইহিস সালামকে দেখা হওয়ার পর জিজ্ঞাসা করলেন, ভাই আজরাইল তুমি বলো বদকারের মৃত্যু কেমনে হয়? তো জিবরাইল আলাইহিস সালাম বলেন, এটা আজরাইল আলাইহিস সালাম বলেন, এটা তো আপনি সহ্য করতে পারবেন না। আমি যে আকৃতিতে এদের জান কবজ করি, এটা যদি আপনি দেখেন আপনি সহ্য করতে পারবেন না। তো এরপর ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আচ্ছা ঠিক আছে তুমি আমাকে দেখাও। তো আজরাইল আলাইহিস সালাম বললেন, আপনি একটু উল্টা দিকে ঘুরেন, মানে আমার দিকে তাকায় আছেন তো এটা উল্টা করেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম অন্যদিকে ঘুরলেন, আর আজরাইল আলাইহিস সালাম ওনার আসল রূপটা দেখাইলেন। উনি বলেন যে ভীষণ বিশ্রী দৈত্য যেরকম বড় হয়, মনে হয় যে আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত তার দেহটা, এত বড় একটা দেহ, দেখলেই ভীষণ লাগে।
আজরাইল আলাইহিস সালাম বললেন, যারা বদকার হয় আমি এই রূপে এই চেহারায় তাদের কাছে যাই এবং আমার সাথে 500 ফেরেশতা থাকে এবং প্রত্যেকের হাতে এরকম লোহাযুক্ত কড়া থাকে। এই কড়া দিয়া তাকে বাইরেতে থাকি আমি, একদম তার রুহুটাকে নিচ থেকে নিয়ে এই গলা পর্যন্ত আনি। এরপরে আমি বলি আখরিজু আনফুসাকুম, আখরিজু আনফুসাকুম, তোমার এই খারাপ রুহুটা বের হোক। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ওইটা বলছেন। আল্লাহ বলেন ওয়ালাউ তারা, ওয়ালাউ তারা, হে রাসূল যদি আপনি দেখতেন, ইযি যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, যে আপনি যদি দেখতেন এই জালিমদের মৃত্যু, এই অপরাধীদের, এই পাপিষ্ঠদের, আল্লাহ নাফরমানের মৃত্যু যদি আপনি দেখতেন, যে এরা যখন ফি গামারাতিল মাউত, মৃত্যুর অবস্থায় কাতরায়, মৃত্যু শয্যায় থাকে। আমাদের একটা শব্দ ব্যবহার করে, নাউজুবিল্লাহ, এই শব্দ কেউ ব্যবহার করবেন না, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, নাউজুবিল্লাহ বলেন। এই শব্দটা জঘন্যতম খারাপ। মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে মানে কি? আপনি কি বুঝেন এটা? মানে মৃত্যু একদিকে টানতেছে আর ও একদিকে টানতেছে, পরে ওই টাইনে বাইচে যেতে পারবে? এই ক্ষমতা কারো আছে? তো পাঞ্জা বলতে আপনি কি বুঝেন বলেন? আমরা যে ছোট সময় পাঞ্জা লড়তাম মানে কি? কুস্তি গেলে না? মানে আপনি চাইতেছেন আমরা ফালাইয়া দিতে, আমি চাইতেছি আপনাকে ফালাইয়া দিতে, এটার পাঞ্জা বলে না? তো মৃত্যু কি এরকম নাকি? কেউ পারবে মৃত্যুর সাথে? এই শব্দ চয়নেই ভুল। কয় মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, তো পারস না কে? পাঞ্জা লড়তে মানুষ একবার হারে, পরের বার জিতে না, নাকি সববারই হারে? বুঝেন নাই মনে কথা? কুস্তি গেলে কি সববারই হারে, জিতে না এক একবার? একবার হলে তো জিতে। তিনবার খেলা হয়েছে, ও দুইবার হারছে, একবার হলে তো জিতে। তো এই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আজ পর্যন্ত জিতছে কে? এটা দেখাচ্ছে আমারে। এই শব্দ ব্যবহার করেন কেন? মৃত্যুর সাথে পাঞ্জা লড়া যায়? পাঞ্জা লড়া যায় না। জালিমের দল শব্দ চয়নটাও ভুল করে। আল্লাহ তাআলা বলেন ওয়ালাউ তারা, হে রাসূল যদি আপনি দেখতেন, ইযি যালিমুনা ফি গামারাতিল মাউত, এই অপরাধীরা যখন মৃত্যুর অবস্থায় কাতরায়, ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, আর ফেরেশতারা তাদের হাত প্রসারিত করে রাখে আর বলে আখরিজু আনফুসাকুম, আখরিজু আনফুসাকুম, তোমার আত্মাটা বের করো, তোমার আত্মা রুহু এটা বের করো। আল-ইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক। দেখো আজকে তোমাকে লাঞ্ছনা কর, অপদস্থ কর, শাস্তি দেওয়া হবে। কেন? তুমি আল্লাহ তাআলার উপরে অসত্য কথা বলেছো, আল্লাহকে স্বীকার করো নাই, আল্লাহর উপর মিথ্যা আরোপ করেছো। ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, আর আল্লাহর আয়াতগুলোকে তুমি অস্বীকার করেছো, অহংকার করেছো, আল্লাহর কোরআনের আয়াতকে তুমি কিচ্ছু মনে করোনি, কিচ্ছু মনে করোনি।
তো এইভাবে বদকারের কি হয়? মৃত্যু হয়। মৃত্যু হওয়ার পরে এই বদকারকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার পরে তাকে তিনটা প্রশ্ন করা হয়। বলেন কয়টা? তিনটা। এটা থেকে বাঁচার কোনো রাস্তা আছে? মার রব্বুক, তোমার রবকে, ওয়ামান দীনুক, তোমার ধর্ম কি? তুমি যে দুনিয়াতে চলাফেরা করছো, একজনকে তো ফলো করছো, ঠিক না? আদর্শ তো একজনের মানছো। তো এখানে মানুষ দুইটা মানে, একটা হচ্ছে মনের কথা মানে, আর একটা হচ্ছে আল্লাহর কথা মানে। আল্লাহ বলছে ফজরের নামাজ পড়ো, জোহরের নামাজ পড়ো, আসরের নামাজ পড়ো, হালাল খাও, সত্য কথা বলো। আর মনে কি বলে? নামাজ পড়ার দরকার না, ঘুমাও। তেন দুইজনকে মানে না, হয়তো আল্লাহকে মানে, নাই তো নিজের মনকে মানে। তো যারা মনকে মানে এরা তো মনের কথাই চলে। এই জন্য বলবে ওমান দিন, তোমার ধর্ম কি ছিল? ধর্ম মানে তোমার আদর্শ কি ছিল? কোন ধর্মের অনুসারী ছিল তুমি, কি মানছো? ওমান নবী, এমন তোমার নবী কে ছিল? আরে নবী কে ছিল কেমনে বলবে? সারা জীবন তো কোনোদিন নবীর আদর্শই মানে নাই, তার মধ্যে সুন্নতের কোনো লেবাসই নেই, নবীর নামে কোনোদিন দুরুদও পড়ে নাই। তে কোনোদিন বলতে পারবে যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? এক ঘটনা আপনাদেরকে শোনাই আমি। বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র মারা যাওয়ার পরে তার বোন আরেক ছাত্র তার বন্ধুকে বলতেছে যে তুমি আমার ভাইয়ের কবরের পরে তুমি ভাইয়ের কবরের পাশে যাইবা, আর গিয়া তাকে যে প্রশ্নগুলো করা হবে এগুলোর উত্তর তুমি দিয়ে আসবা। তার যেরকম বুঝ এরকম বলছে। আপনি বলেন এভাবে দেওয়া যায় উত্তর? এখানে মুখস্থ বুদ্ধা চলে? এখানে চলে। যারা দিন মানবে, রবকে চিনবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানবে, এরাই শুধু এই কথাগুলো বলতে পারবে। আর যারা এই তিন কাজ, রব নাই, ধর্ম নাই, নবীর আদর্শ নাই, এরা এগুলো বলতে পারবে না। এরা কি বলবে? হা হা হা, লা আদ্রি, লা আদ্রি, হায় আফসোস, আমি তো জানি না, আমি তো এগুলোর উত্তর আমি জানি না, এগুলোর উত্তর আমি জানি না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, যদি তুমি দুনিয়াতে নেক আমল করে যাও তো তোমার কবরটা হবে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের একটা বাগান হবে তোমার কবর। আর যদি তুমি দুনিয়াতে নেক আমল না করে যাও, হুফরাতুম মিন হুফারিন নার, সেটা হবে জাহান্নামের গর্ত থেকে একটা গর্ত। এবং কবর এমন এক জায়গা, আপনি যেখানেই মৃত্যুবরণ করেন, হুজুর আমি তো পানিতে পড়ে মারা গেছি, আগুনে আমার শরীর দগ্ধ হয়ে গেছে, পুড়ে গেছে সব, তো তারপরেও আপনার শাস্তি হবে রুহের উপর। কিসের উপর? রুহের উপর। এখান থেকে কেউ বাঁচতে পারবে না। কি করতে পারবে না ভাই? কেউ বাঁচতে পারবে না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাম শুনছেন না? ইসলামের তৃতীয় খলিফা, আল্লাহু আকবার। উনি যখন কবরের পাশ দিয়া যাইতেন, এত বেশি কান্নাকাটি করতেন, ওনার দাড়ি মোবারক ভিজে যেত।
তো ওনার সাথী সঙ্গীরা জিজ্ঞাসা করতো, ভাই উসমান, আপনি তো জান্নাতের কথা শুনেন, জাহান্নামের কথাও শুনেন, এরপরে এত কান্নাকাটি করেন না, তো আপনি কবরের কথা শুনে এত কান্নাকাটি কেন করেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই শোনো, কবর এমন এক জায়গা, আমাদের এই দুনিয়ার জীবনের পরে ওই যে আখিরাতের জীবন একটা শুরু হইতেছে, এই শুরু হওয়ার প্রথম ঘাঁটি হচ্ছে কবর। এই প্রথম ঘাঁটিতে কেউ যদি ধরা খায় তো পরবর্তী প্রত্যেক ধাপে এসে ধরা খাবে। আর এই কবর যে তার সামনে আসবে, এটা থেকে কেউ কি করতে পারবে না, বাঁচতে পারবে না। নাকি বাঁচার রাস্তা আছে কোনো? বলেন, আছে নি বাঁচার রাস্তা? নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে সাহাবায়ে কেরামকে নিষেধ করতেন যে তোমরা কবর জিয়ারত করবা না। কি বলো না? কবর জিয়ারত করবা না, বড় মারাত্মক ভয়ানক অবস্থা কবর। এখানে ভাই থেকে বোনকে বিচ্ছিন্ন করে, বাবা থেকে সন্তানকে বিচ্ছিন্ন করে, হ্যাঁ তো আদরের প্রিয়তমা স্ত্রী থেকে স্বামীকে বিচ্ছিন্ন করে। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদ নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম। ফাজুরুহা, এখন তোমরা কবর বেশি বেশি জিয়ারত করো। ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কারণ যখনই তোমরা কবরের পাশে যাবে, কবর জিয়ারত করবে, কবর তোমাকে আখিরাতের কথা স্মরণ করাবে। কারণ যেই মহব্বতে আজকে তুমি আখিরাত ভুলে গেছো, এই মহব্বত একদিন ছাড়তে হবে। তুমি যদি নাও ছাড়ো, তোমাকে ছেড়ে চলে যাবে। এই জন্য ভাই, মৃত্যু থেকে পলায়ন করার বস্তু না। মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না, কেউ বাঁচতে পারবে না। দেখতে হবে আমার মৃত্যু কোন হালতে হয়েছে, আমার মৃত্যুটা কোন অবস্থায় হবে, এটা হচ্ছে বোঝার বিষয়। তো যারা দুনিয়াতে নেক আমল করবে, আল্লাহর কথা মানবে, আল্লাহর গোলামি করবে, দিন মেনে চলবে, নবীর আদর্শ মতো জীবন যাপন করবে, এদেরও মৃত্যু হবে। হবে না ভাই? এদেরও মৃত্যু হবে। তো এদের যখন মৃত্যু হয়, ফেরেশতারা এদের কাছেও আসে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে বর্ণনা করছেন এদের কথাগুলি। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা দুনিয়াতে এই কথা বলে আমার রব হচ্ছেন কে? আল্লাহ। আমার রব আল্লাহ মানে আমার হুকুমদাতা আল্লাহ। আল্লাহ যেভাবে বলে আমি এইভাবে চলবো। আমার রব আল্লাহ তো এটা বেঈমান মুশরিক কাফেরও জানে, বলতে পারবো না? বেঈমান মুশরিক কাফের কথা বলতে পারবে না যে আমার রব আল্লাহ, এটা তো তারাও বলতে পারে, এই বলার কথা বলে নাই। আল্লাহ তাআলা কোরআনে কারিমে মুশরিকদেরকে, মক্কার মুশরিকদেরকে উল্লেখ করে বলেন, কুল মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, হে নবী আপনি এদেরকে জিজ্ঞাসা করেন, এই সমস্ত মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন, মক্কার মুশরিকদেরকে, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন কে বানাইছে?
ফায়াকুলুন আল্লাহ, এরাও এই কথা বলবে যেগুলো সব আল্লাহ তাআলা বানাইছে, কারণ এগুলো কেউ বানাইতে পারে? তো এই মুশরিকরাও তো এই কথা বলতো যেগুলো সব সৃষ্টিকর্তাকে আল্লাহ। তো এটা বললে হবে নাকি? পরে মুশরিকরা বাঁচতে পারছে? বাঁচতে পারেনি। এই জন্য আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয় যারা দুনিয়াতে এই কথা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে এই কথার উপরে অটল অবিচল থাকে। অটল অবিচল থাকে মানে আল্লাহর যা হুকুম করেন সব কিছু মেনে চলে। যারা মেনে চলে এদের কথার সাথে কাজের মিল আছে। এখন আপনি বলেন এটা আমার বাপ, এখন বাপে যদি বলে তাইলে তুমি পড়ালেখা করতে যাও, না যাবো না, তো তুমি একটু কাজ বাজ করো, না করুক না। তো এইভাবে যদি একটা ছেলে গাওরামি করতে থাকে তো কতদিন এই বাবা স্বীকার করবে যে এটা আমার ছেলে? বলেন স্বীকার করবে? একদিন অটোমেটিকলি বলবে তুই আমার সন্তান না ভাই, ঘর থেকে বের হ, বলবে না ভাই? তো স্বাভাবিক এটা। তো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ, এটা বলার পরে সুম্মাস্তাকামু, যারা এই কথার উপর অটল অবিচল থাকে, থাকে মানে আল্লাহ যা কি আদেশ করে সব কিছু মেনে চলে, এইটা যারা করে আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এদেরও মৃত্যু হয়, এদেরও মৃত্যু হয়। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর ফেরেশতারাও তার কাছে আসে, এসে বলে আল্লাহ তাখাফু, এই আল্লাহর বান্দা তুমি ভয় পাইও না, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, চিন্তিত হইও না, ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি সুসংবাদ গ্রহণ করো ওই জান্নাতের, ওই জান্নাতের আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা তোমাদের সাথে করা হয়েছিল। এই যে আমরা নামাজ কালাম পড়ি, হ্যাঁ, আল্লাহর হুকুম মানি, দান সদকা করি, উদ্দেশ্য কি? জান্নাত না? যত ওয়াজ করা হয় উদ্দেশ্য কি? ভাই যাতে জান্নাতে যেতে পারেন। ফেরেশতারা মৃত্যু সময় সেই কথা বলবে, বিল জান্নাতিল্লাতি ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি, সুসংবাদ গ্রহণ করো ওই জান্নাতের, আল্লাতি কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা তোমাদের সাথে করা হয়েছিল। সুবহানাল্লাহ। মৃত্যুর সময় সে এই সংবাদ শুনবে এবং মৃত্যুর আগেই তার জান্নাত তাকে আল্লাহ তাআলা দেখায় দিবেন, এই যে এটা হচ্ছে তোমার জান্নাত, যে জান্নাতের জন্য তুমি নেক আমল করছো। এরপরে বলে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দেখো তুমি দুনিয়াতে আল্লাহর গোলাম ছিলা, তো দুনিয়ার জীবনে আমরা তোমাদের বন্ধু ছিলাম। ফেরেশতারা নেককার মানুষের বন্ধু। ওয়াফিল আখিরা, এবং আখিরাতেও তোমাদের বন্ধু থাকবো। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসাকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। শোনো, তুমি দুনিয়াতে নেক আমল করেছো, আল্লাহর বিধান পুরা করেছো, নবীর আদর্শ মতে চলেছো, ধর্ম যা বলেছে তা কিছু মেনেছো, এই ওয়ালাকুম ফিহা, ওয়ালাকুম ফিহা, এখানে তোমাদের জন্য রয়েছে মা তাশতাহি আনফুসাকুম, তোমাদের মনে যা চাবে, আনফুসাকুম, তোমাদের মনে যা চাবে সবই তোমরা পাইবা। ওয়ালাকুম ফিহা মা তাদউন, যা আহ্বান করবা সবকিছু তোমাদেরকে দেওয়া হবে। এর চেয়ে বড় পুরস্কার হবে নুজুলাম মিন গফুরির রহিম, তোমার রব বড় গফুর ক্ষমাশীল, রহিম দয়ালু, তার পক্ষ থেকে তোমাদেরকে অভ্যর্থনা জানানো হবে। সুবহানাল্লাহ। অভ্যর্থনা বুঝেন? আমাদের কিশোরগঞ্জে অনেক আগে আমি ছোট সময় দেখছি, হ্যাঁ, খালেদা জিয়া গেছিল, প্রধানমন্ত্রী ছিল না 2004 সালে, হ্যাঁ, পরে দেখলাম আমাদের বাজার হচ্ছে পুলেরঘাট বাজার, এইখানে মনে হয় যে 20-25টা শুধু কি বানায় এগুলি, রাস্তায় ব্যানার দিয়ে ওই যে বানায় না, গেট বানানো হয়েছে, অমুকের পক্ষ থেকে শুভেচ্ছা, তমুকের পক্ষ থেকে শুভেচ্ছা, মানে যত নেতা নেত্রী আছে সবাই ওনারে একবারে পুলেঘাট বাজার থেকে কিশোরগঞ্জ আরো 5-6 কিলো একদম পুরা রাস্তায় গেট বানানো, অভ্যর্থনা জানায়। আল্লাহ বলেন যারা দুনিয়াতে রবকে রব বলে স্বীকার করে, রবের হুকুম মোতাবেক জীবন পরিচালনা করে, আল্লাহ বলেন নুজুলাম মিন গফুরির রহিম, আল্লাহ বড় ক্ষমাশীল, আল্লাহ বড় দয়ালু, এদেরকেও এরকম অভ্যর্থনা। একজন প্রধানমন্ত্রী আপনারা বলল দাওয়াত দেনে খাওয়াইলো, শুভেচ্ছা দিল, এইটা যেরকম সাধারণ মানুষের দাওয়াত দিয়ে আপনারা খাওয়াইলো, দুটো কি একরকম হবে? একরকম হবে না। এই জন্য ভাই যেই মূল উদ্দেশ্য কথা বলা সেটা হচ্ছে মৃত্যু থেকে পলায়ন করা নয়, মৃত্যুকে ভয় পাওয়ার জিনিস নয়, বরং যিনি মৃত্যু দিয়েছেন যার কাছে আমাদের ফেরত যাইতে হবে, এই আল্লাহকে ভয় করতে হবে। কাকে বলেন? আল্লাহকে। যদি আমরা আল্লাহর দিকে ফিরে আসি, আল্লাহর কাছে তওবা করি, ইস্তিগফার করি, আল্লাহ তাআলা বিপদ মুসিবত থেকে, ভূমিকম্প নয় আরো বড় বড় কিয়ামতের যে বড় বড় বিপদ আছে এগুলো থেকে আল্লাহ তাআলা বাঁচায় দিবেন। আর যদি আমরা আল্লাহর দিকে ফিরে না আসি, ভূমিকম্প হয়, বিল্ডিং থেকে নিচে নেমে পড়েন, ঘর বাড়ি ছেড়ে দেন, গ্রামে চলে যান, বাঁচতে পারবেন? বলেন বাঁচতে পারবেন নি? এই যে এত মানে সারাক্ষণ আলোচনা করতেছেন, 9 মাত্রার ভূমিকম্প হবে, বাংলাদেশ শেষ হয়ে যাবে, ঢাকা শহর থাকবে না, তো এই যে এত আলোচনা করতেছেন, এত ভয় আপনাদের ভিতরে, তো দুইটা মুসল্লি বাড়ছে নি? দুজন মুসল্লি বাড়ছে, তো মৃত্যু থেকে বাঁচতে পারবেন? তো ভূমিকম্পতে সবাই বাঁচেন, আজকে দোয়া করে দিব না, আল্লাহ সবাই ভূমিকম্পতে বাঁচাইয়া দিয়েছে, কিন্তু নেককার বানায়েন না, এরপরে মৃত্যু হবে না, হবে নি ভাই? এই জন্য ভাই জ্ঞান গর্বের মতো কাজ করতে হবে, প্রত্যেকের দিনের দাওয়াত দিতে হবে, বলতে হবে ভাই ভূমিকম্প থেকে বাঁচাও যাবে না, আবার ভূমিকম্প ক্ষতিও করতে পারবে না যদি আল্লাহ বাঁচায় দেয়। এটা ছোট্ট ঘটনা বলে শেষ করি। ইন্দোনেশিয়ায় আপনাদের মনে আছে 2004 সালে একটা সুনামি হয়েছিল, ওইখানে মসজিদের আশপাশে যত এলাকা ছিল সব শেষ, এক ব্যক্তি মসজিদে ছিল, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে বাঁচায় দিয়েছেন, ওই ব্যক্তিকে বাঁচায় দিয়েছেন। এই জন্য বাঁচানোর মালিক কে? আল্লাহ। তাহলে ফিরতে হবে কোন দিকে ভাই? আল্লাহর দিকে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক ভাইকে বুঝার এবং নেক আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।